এক তিল হাওয়া নেই। দরজা জানালাগুলো ইচ্ছে মতো খুলছে আর বন্ধ হচ্ছে। পাশের ঘরে খটখাট শব্দ। গিয়ে দেখি কেউ কোথাও নেই। নমস্কার, আমি বিক্রম। আপনারা শুনছেন কল্পকথা। নিয়মিত রোমাঞ্চকর গল্প শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প আমরা আছি, রচয়িতা হরিনারায়ণ চট্টোপাধ্যায়। ছেলেবেলা থেকেই আমার ভূত খোঁজার নেশা। যখনই পোড়া বাড়ির খোঁজ পেয়েছি, যেটা ভূতেদের আস্তানা, সব কাজ ফেলে সেখানে গিয়ে হাজির হয়েছি। গুরুজনদের হাজার নিষেধ সত্ত্বেও রাত কাটিয়েছি সেখানে, কিন্তু ভূতের সন্ধান পাইনি। কতবার যে শ্মশানে ঘুরেছি তার ঠিক ঠিকানা নেই। অমাবস্যার রাতে কুকুর শেয়ালদের জ্বলন্ত চোখ দেখেছি। এলোমেলো বাতাসে মরার খুলি থেকে অদ্ভুত শব্দ বের হয়েছে, তাও শুনেছি, ভয় পাইনি। সব দেখে শুনে একটা ব্যাপারে নিশ্চিত হয়েছি, ভূত নেই। ভূতের কাহিনী মানুষের কল্পনা। যারা বলেছেন স্বচক্ষে ভূত দেখেছেন, তারা নিছক চোখের ভুলের শিকার হয়েছেন। সভা সমিতিতে বন্ধু বান্ধবদের আসরে সরবে ঘোষণা করেছি, যে যাই বলুক ভূত টুত নেই। প্ল্যানচেট একটা নিছক ধাপ্পাবাজ। ঠিক এমন সময় চিঠি এলো। চিঠিটা লিখেছেন শৈলেন, আমার কলেজের অন্তরঙ্গ বন্ধু শৈলেন দাস। শৈলেন আমার মতোই বিশ্বাস করত ভূত নেই, ভূতের নিবাস মানুষের অলস মস্তিষ্কের এক কোণে। চিঠিটা খুব ছোট, মাত্র লাইন দুয়েক। যদি ভূত দেখতে চাও অবিলম্বে ঘাটশিলায় আমার কাছে চলে এসো। ইতি শৈলেন। শৈলেনের সঙ্গে কলেজ ছাড়বার পর আর বিশেষ দেখা হয়নি। অন্য বন্ধুদের কাছে শুনেছিলাম সে আমলকি আর হরিতকির ব্যবসা করে। ঝাড়গ্রাম না ঘাটশিলায় কোথায় যেন রয়েছে। চিঠি পেয়ে বুঝলাম শৈলেন ঘাটশিলায় রয়েছে। হয়তো ভূত টুত সব বাজে কথা, আমার তার কাছে নিয়ে যাবার জন্য ভূতের অবতারণা করেছে। জানে এমন করে লিখলে আমি না করতে পারবো না। কলেজে অধ্যাপনার কাজ, বছরের মধ্যে ছুটি বেশি, পূজা পার্বণ, গরমের ছুটি তো আছেই, এছাড়া অন্যান্য উপলক্ষে কলেজ প্রায় বন্ধ থাকে। ঠিক করলাম দিন সাতেকের ছুটি নিয়ে ঘাটশিলায় চলে যাব। পূজা কেটে গেছে, বাতাসে শীতের মিছিল। এ সময় ঘাটশিলায় জল বাতাস ভালোই, কড়া শীত পড়েনি। ভূতের সন্ধান না পাই স্বাস্থ্যটা ফিরিয়ে আনতে পারবো।
যে কথা সেই কাজ। সুটকেস আর বিছানা নিয়ে হাওড়া স্টেশনে গিয়ে হাজির হলাম। ট্রেন ছাড়াই দেরি ছিল। কামরার এক কোণে মালপত্র রেখে একটা পত্রিকা কিনে বেঞ্চের ওপর বসলাম। আরে কী খবর? মুখ তুলেই অবাক হলাম। সামনে দাঁড়িয়ে শৈলেন, বগলে খবরের কাগজ, হাতে রঙিন ব্যাগ। খবর আর কি, ভূত যদি নাই পাই তোর ঘাড়ে চেপে 7টা দিন তো খেয়ে আসি। শৈলেন বলল, চল এবার ট্রেন ছাড়বার সময় হয়েছে, তুই কোন কামরায় উঠেছিস? আঙুল দিয়ে আমার কামরাটা দেখিয়ে দিলাম। তারপর দুজনে উঠেই পাশাপাশি বসলাম। ট্রেন ছাড়তেই আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বলতো, তুই তো সাত জন্মে ভূত বিশ্বাস করতিস না, ঠিক আমার মতন, কি দেখলি? স্পষ্ট দেখলাম শৈলেনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল, গালের পেশিগুলো কেঁপে উঠল থরথরিয়ে। সে মৃদু কণ্ঠে বলল, হঠাৎ বাতি বন্ধ হয়ে যেতেই এক তিল হাওয়া নেই, দরজা জানালাগুলো ইচ্ছে মতো খুলছে আর বন্ধ হচ্ছে, পাশের ঘরে খটখাট শব্দ, গিয়ে দেখি কেউ কোথাও নেই। হাসতে হাসতে বললাম, এই সব ব্যাপারে তুইও ভয় পেয়ে গেলি শৈলেন? এর মধ্যে ভূত এলো কোথা থেকে? শৈলেন আমার হাতটা চেপে ধরল, তারপর ভয়ার্ত কণ্ঠে বলল, ওসব কথা থাক ভাই, অন্য কথা বল, যা দেখবার গিয়েই দেখবি। কাজেই অন্য কথা পারলাম। শৈলেনের ব্যবসা কথা। তারপর তোর ব্যবসা কেমন চলছে বল? শৈলেন বলল, প্রথম প্রথম তো বেশ ভালোই চলছিল, আমলকি আর হরিতকি কোনোটাই কিনতে হতো না, ট্রাক নিয়ে জঙ্গলে গিয়ে স্রেফ পেড়ে নেওয়া, তারপর সেই ট্রাক বড় বাজারে নিয়ে আসা। ইদানিং মুশকিল হয়েছে। কি মুশকিল? যারা সব জঙ্গল ইজারা নিয়েছে তারা জঙ্গলে ঢুকতে দিচ্ছে না, আমলকি হরিতকি চালান তারাই দিচ্ছে। কিনতে গেলে এমন দর হাঁকাচ্ছে যে আর পোষায় না। তাহলে কি করবি? ভাবছি অন্য ব্যবসা ধরবো। কিসের ব্যবসা? ঠিক করিনি, তুই চল, তারপর দুজনে বসে ঠিক করা যাবে। তবে ঘাটশিলা আর নয়। কেন? না ভাই, ঘাটশিলা আর থাকবো না, থাকতে পারবো না, অন্য কোথাও যেতে হবে। তারপর আর বিশেষ কথা হলো না, দুজনে দুখানা পত্রিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। খেয়াল হলো খড়গপুর স্টেশন আসতে। শৈলেন বলল, তুই বস, আমি খাবারের চেষ্টা করি।
শৈলেন নেমে যেতেই কামরার চারিদিকটা নজর দিলাম। ভিড়ে আমার চিরকালই ভয়। এই ভিড়ের ভয়েই বাইরে বের হওয়া প্রায় ছেড়েই দিয়েছি। ঘাটশিলা চলেছি তাই প্রথম শ্রেণীতে, কিন্তু প্রথম শ্রেণী একেবারেই খালি নয়। চারজনের জায়গায় ছজন বসেছে। সকলের টিকিট আছে কিনা কে জানে, আজকাল তো টিকিট না করাই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। দৃষ্টি দিলাম বাইরে, খড়গপুর স্টেশন এখনও বদলায়নি। খড়গপুরে এসেছিলাম বছর পাঁচেক আগে। খড়গপুর ঠিক নয়, খড়গপুরে নেমে দীঘা গিয়েছিলাম বাসে, স্বাস্থ্যের কারণে নয়, ভূতের সন্ধানে। কে একজন খবর দিয়েছিল সমুদ্রের ধারে এক পরিত্যক্ত বাড়িতে ভূত থাকে। সন্ধ্যার অন্ধকার নামলেই নানা রঙের আলোর রেখা বাড়ির মধ্যে নাচতে থাকে। বাইরে সমুদ্রের গর্জন সেই সময় নিস্তব্ধ হয়ে যায়। খবর সংগ্রহ করে জেনেছিলাম কে একটা লোক সম্পত্তির লোভে কাকে যেন গলা টিপে এই বাড়িতেই দম বন্ধ করে মেরে ফেলেছে। সেই লোকটিও আর ফিরতে পারেনি। যতবার বেরোতে গেছে রঙিন আলোর রেখা তার পথ আটকে ধরেছে। শুধু আলোই নয়, সঙ্গে করুণ একটা আত্মস্বর। লোকটির মস্তিষ্ক বিকৃতি হয়েছিল। অজ্ঞান অবস্থায় অন্য লোকেরা তাকে বাইরে নিয়ে আসে। জ্ঞান হলে তার কথাবার্তা শুনে রাঁচি হাসপাতালে পাঠিয়ে দেয়। সেখানে কিছুদিন থাকার পর লোকটির মৃত্যু হয়। সন্দেহ নেই, খুব জমজমাট গল্প। আমি গিয়ে 7 দিন ছিলাম। রঙিন আলো দূরের কথা, কোনো আলোই দেখতে পাইনি। শুধু ভাঙা ছাদের মধ্যে দিয়ে সমুদ্রের ঝোড়ো হাওয়া হু হু করে বইত। সেই হাওয়ায় জরাজীর্ণ বাড়ির পলেস্তার ঝুপঝুপ করে খসে পড়ত। দীঘার ভূতের ব্যাপারেই নিমগ্ন ছিলাম। খেয়াল হলো ট্রেন নড়ে উঠতেই। তাই তো, ট্রেন ছেড়ে দিল, অথচ শৈলেন কোথায়? শৈলেন না উঠতে পারলেই মুশকিল। এই প্রথম মনে পড়ল শৈলেনের চিঠিতে তার বাসার কোনো ঠিকানা ছিল না। অবশ্য তাতে খুব অসুবিধা হতো না, ঘাটশিলা এমন কিছু বড় জায়গা নয়, সেখানে বাঙালিও কম নেই। তাদের কাছে শৈলেন দাসের আস্তানা পাওয়া দূরত্ব হতো না। একটু পরেই শৈলেন এসে দাঁড়ালো। কিরে, ট্রেন ছেড়ে দিয়েছে, কোথায় ছিলি? একেবারে গরম ভাজি আনতে একটু দেরি হয়ে গেল, ছুটতে ছুটতে হাতল ধরেছি। নে খা। শৈলেন প্রচুর গরম লুচি এনেছে, লুচি আর তরকারি। খাওয়ার পর ভর পেটে বেশ একটু ঢুলুনি এলো। যখন চোখ খুললাম তখন ট্রেন ঘাটশিলা স্টেশনে ঢুকছে। বেশ লম্বা ঘুমিয়েছি। চোখে চেয়ে দেখলাম পাশে শৈলেন নেই। বগলে বিছানা আর হাতে সুটকেস ঝুলিয়ে নিয়ে তৈরি হয়ে নিলাম। একটু এগোতেই দেখলাম দরজার কাছে শৈলেন দাঁড়িয়ে আছে। স্টেশনে নামা গেল।
বেশ কনকনে ঠান্ডা বাতাস বইছে, পাহাড়ি ঠান্ডা। স্টেশনের বাইরে আসার পর শৈলেন বলল, তুমি এখানে দাঁড়াও, আমি একটা সাইকেল রিক্সা ডেকে আনি। এখান থেকে বেশ দূর, রঙ্গিনী দেবীর মন্দিরের কাছে আমার ডেরা। শৈলেন সিঁড়ি দিয়ে বাইরে নেমে গেল। আবছা অন্ধকার, তার মধ্যে দিয়ে দেখলাম প্রচুর সাইকেল রিক্সায় গাদাগাদি করে দাঁড়িয়ে আছে। গোটা তিনেক ট্যাক্সিও আছে। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট কাটলো, শৈলেনের দেখা নেই। আশ্চর্য, সাইকেল রিক্সা ডাকতে কি এত দেরি হবে? আধা ঘন্টা কাটবার পর বিরক্তি হয়ে মালপত্র নিয়ে বাইরে এসে দাঁড়ালাম। বাইরে তখনও গোটা ছয়েক সাইকেল রিক্সায় দাঁড়িয়ে আছে। একজনকে জিজ্ঞাসা করলাম, দেবীর মন্দির চেনো?
হ্যাঁ হুজুর, বেঠিয়ে।
সাইকেল রিক্সা চালক হাত থেকে বাক্স আর বিছানা নিয়ে পা দাঁড়িয়ে রাখলো। উঠে বসলাম। শৈলেনের এই অদ্ভুত আচরণের অর্থ খুঁজে পেলাম না। এ ধরনের রসিকতা অভদ্রজনিত, সেটা দেখা হলে বলে দেব। বেশ অনেকটাই পথ, ঝাঁকুনিতে কোমর ব্যথা হয়ে গেল। সাইকেল রিক্সাওয়ালাকে যখনই জিজ্ঞাসা করি আর কত দূর, সে বলে আগিয়া হুজুর। অবশেষে মন্দির নজরে এলো। তার কাছে একতলা একটা বাড়িও দেখতে পেলাম। কাছে যখন আর কোনো বাড়ি নেই তখন ওটাই শৈলেনের আস্তানা হবে। সাইকেল রিক্সার ভাড়া মিটিয়ে বাক্স বিছানা নিয়ে দরজার সামনে এসে দাঁড়ালাম। হাত দিয়ে ঠেলতেই দরজা খুলে গেল। তার মানে দরজা ভেজানো ছিল। ভিতরে জমাট অন্ধকার। সুটকেস খুলে টর্চ বের করলাম। আমাকে ভয় দেখাবার জন্য শৈলেনের বদমাইশি। আগে ভাগে চলে এসে বাড়ির মধ্যে ঢুকে কোনো ফোন দিয়ে আসছে। ঘরের কোণে টর্চে আলো পড়তেই চিৎকার করে উঠলাম, হা! মেঝের ওপর শৈলেন পড়ে রয়েছে চিত হয়ে, দু চোখ বিস্ফারিত, মনে হয় খুব ভয় পেয়েছে। দু কস বেয়ে রক্তের স্রোত গড়িয়ে পড়ছে। তার দেহে যে প্রাণ নেই ওটা বোঝবার জন্য কাছে যাবার দরকার হলো না। মনে হলো কেউ গলা টিপে তাকে হত্যা করেছে। তখনও টর্চের আলো শৈলেনের ওপর। তার শরীর ঘুরে গেল, কে যেন ঘুরিয়ে দিল দেহটাকে। চোখ দুটো আরও বিস্ফারিত, গালের মাংসপেশিগুলো তীর তীর করে কাঁপছে। আর দাঁড়িয়ে থাকা সাহস হলো না। তীর বেগে রাস্তার ওপর এসে পড়লাম। ঠিক সেই সময় রাস্তা দিয়ে একটা মোটর ছুটছিল, আর একটু হলেই তলায় পড়তাম।
চালক ক্ষিপ্তভাবে আমার মোটর থামিয়ে জিজ্ঞাসা করলো,
এ কি পাগলের মতন ছুটছেন কেন? চাপা পড়তেন যে।
জ্ঞানশূন্য হয়ে কেন ছুটছিলাম চালককে বললাম। ভদ্রলোক বাঙালি, গলায় স্টেথোস্কোপ দেখে মনে হলো ডাক্তার। ডাক্তার সব কথা শুনে বলল,
কি বলছেন আপনি? শৈলেনবাবু তো আজ দিন দশেক হলো মারা গেছেন, রহস্যজনকভাবে মৃত্যু।
গলা টিপে কারা যেন মেরে রেখে গেছে। চোর ডাকাত? ডাক্তার মাথা নাড়ল।
না না, পয়সা কড়ি সব ঠিক ছিল, জিনিসপত্র একটু এদিক ওদিক হয়নি। বাড়িটার খুব বদনাম আছে, এর আগেও দুজন এভাবে মারা গেছেন। কিন্তু আপনি দেখলেন কি করে? পুলিশ তো দরজায় তালা দিয়ে গেছে।
বললাম, কই না তো, দরজা তো খোলা।
চলুন তো দেখি।
টর্চের আলো ফেলতেই চমকে উঠলাম। দরজায় বিরাট আকারে দুটো তালা। ডাক্তার এ নিয়ে আর কিছু জিজ্ঞাসা করলো না, শুধু বলল,
স্টেশনে যাবেন তো চলুন, আমি ওইদিকেই যাব।
রাস্তায় একটি কথাও হলো না। কোনো কথা বলবার মতন মনের অবস্থা আমার ছিল না। শৈলেনের বিভৎস দু চোখের দৃষ্টি আমাকে মুখ করে ফেলেছে। প্ল্যাটফর্মে বেঞ্চের ওপর এসে বসলাম। জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না। যে লোকটা 10 দিন আগে মারা গিয়েছে, সে হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত আমার সঙ্গে এসেছে নিজের মৃতদেহ দেখবার জন্য। এমন আজগুবি কথা কে বিশ্বাস করবে? দরজায় তালা আটকানো, মৃতদেহ কবে স্থানান্তরিত হয়ে গেছে, অথচ টর্চের আলোয় শৈলেনের সেই বীভৎস রূপ। ঠান্ডা কনকনে হাওয়া, কানের পাশে মৃদু কণ্ঠ,
আমরা আছি, অবিশ্বাস করো না।
অবিকল শৈলেনের গলা।